আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। ফ্রুট কাস্টার্ডের সাথে সবাই পরিচিত, কিন্তু সবাই আবার বানাতেও পারেন, আবার কেউ কেউ আছে বানাতে পারেন না। আমার ভিডিওটা মেনলি যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য। চলেন তাহলে রেসিপিটি দেখা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে এখানে প্রায় 3 কাপ দুধ নিয়েছি। 3 কাপের জন্য আমি এখানে প্রায় হাফ কাপ আমি চিনি দিয়েছি। আপনারা ঠিক এভাবেই দিবেন, 3 কাপের সাথে আপনারা হাফ কাপ চিনি দিবেন। দুধটা যখন একদম ফুটে আসবে তখন আমি কিছু কাঁচা দুধের সাথে আমি প্রায় এখানে 3 কাপ দুধের জন্য আমি প্রায় 4 টেবিল চামচ আমি কাস্টার্ড পাউডার প্রথমে গুলিয়ে নিচ্ছি দুধের সাথে। এই মিশ্রণটাকে আমি ফুটন্ত দুধের সাথে ঢেলে দেব। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন আমি ঠিক যেভাবে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিয়েছি আপনারাও ঠিক এভাবেই দেবেন। এবং যখন কাস্টার্ড পাউডারটা ফুটন্ত দুধের সাথে ঢালতে থাকবেন, এক হাতে ঢালবেন, অন্য হাত দিয়ে নাড়তে থাকবেন, না হলে কিন্তু লেগে ধরবে। যখন মিশ্রণটা যখন গাঢ় হয়ে আসবে তখন কিন্তু মিশ্রণটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি ফ্রুট কাস্টার্ডের জন্য কিছু ফল কেটে নিব। আমি এখানে প্রায় আপেল নিয়েছি, আম নিয়েছি এবং ড্রাগন নিয়েছি। আপনারা যে কোনো রকম ফল ইউজ করতে পারেন, যার কাছে যেটা অ্যাভেলেবল আছে আপনারা সেটা ইউজ করবেন। আমার কাছে এই তিনটা অ্যাভেলেবল ছিল, তাই আমি এই তিনটা ইউজ করেছি। এখন ফলগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। আপনারাও ঠিক এভাবে কেটে নেবেন। আপনারা কিন্তু পেয়ারা, তারপরে হচ্ছে কলা ব্যবহার করতে পারেন। কলা কিন্তু অনেক ফেমাস, আমার কাছে অ্যাভেলেবল ছিল না তাই আমি ইউজ করিনি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখন আমি প্রায় ফলগুলোকে সবগুলোকে যতটা সম্ভব পারা যায় কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা যতটা সম্ভব আপেলটা অ্যাড করার চেষ্টা করবেন এবং যেগুলো ফল অত বেশি মিষ্টি না, অল্প মিষ্টি সেই সব ফল দেওয়ার বেশি চেষ্টা করবেন, তাহলে দেখবেন ফ্রুট কাস্টার্ডটা খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। আমি এখানে একটা ড্রাগন নিয়েছি, ড্রাগনটা পুরোটাই দিব এখানে। আপনারা চাইলেন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ড্রাগনটা দিলে স্বাদটা কেন জানি আরও বেশি বাড়ে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। আমরা তো কথায় আছে জানি যে আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। তাই দেখবেন একটা খাবার যদি দেখতে বেশি আকর্ষণীয় হয় সেই খাবারটার খাওয়ার প্রতি কিন্তু আগ্রহটা বেশি হয়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন কোনো খাবার রান্না করার জন্য সেটাকে আকর্ষণীয় করে তোলার। এই জন্য আমি এখানে প্রায় এক কালারিং ফল ইউজ করেছি, সেটা হচ্ছে ড্রাগন। আপনারাও ইউজ করবেন। এখন একটা বাটিতে আমি ফলগুলো ঢেলে নিচ্ছি একে একে। এখানে আমি অল্প একটু আম ইউজ করছি, আমটা অনেক মিষ্টি এই জন্য অল্প একটু ইউজ করছি। এখন যে দুধের যে মিশ্রণটা ছিল সেটা একে একে ঢেলে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঢেলে সবগুলো একসাথে মিশ্রিত করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে মিশ্রিত করে নিলেই রেডি ফ্রুট কাস্টার্ড, খুবই সহজ পদ্ধতিতে, তাই না?